আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি সকল নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদেরকে। আজকে আমি যে অঙ্ক দুটি সমাধান করব সে দুটি হলো গণিত নবম শ্রেণীর লগারিদমের ধারণা ও প্রয়োগ অধ্যায়ের 77 ও 78 পেজে যে কাজ দুটি দেওয়া আছে, যেমন 77 পেজে একটি জোড়াই কাজ আছে, সমস্যা 3। এখানে সমস্যাটিতে বলা আছে একটি ইট ভাঙার মেশিন থেকে প্রতিনিয়ত 3.14 into 10 to the power 3 watt per metre square মাত্রার শব্দ বের হচ্ছে। সেই স্থানে ইট ভাঙার শ্রমিকের কানে কত ডেসিবেলে ওই শব্দ পৌঁছায়? এখানে যে কাজটি দেওয়া আছে বা সমাধান করতে বলা হয়েছে, এরকমই একটা কাজ আমাদের উদাহরণ 2তেও বলা আছে এবং আমরা এই উদাহরণ 2 যেভাবে সমাধান করা ঠিক একইভাবে সমাধান করলে আমাদের অঙ্ক সহজ হবে। যেমন এখানে আমাদের কিছু মান দরকার। আমরা জানি শব্দের মাত্রা ডি সমান 10 into log 10 I by S. এখানে ডি হলো শব্দের মাত্রা, 10 লগ বেস 10, এটা একটা ধ্রুবক মান, মানে এটা একটা সূত্রের মতো মান থাকবেই, এবং I by S এর মান সবসময় পরিবর্তনশীল। আই হলো আমাদের এখানে আমাদের বলা আছে ওয়ার্ডে প্রকাশিত প্রতি বর্গমিটারে শব্দের সর্বোচ্চ তীব্রতা। তার মানে আমরা আই সমান মনে করব সর্বোচ্চ তীব্রতার মান, শব্দের সর্বোচ্চ তীব্রতা, এবং নিচে একটি মান কিন্তু আমাদের আছে এস। তার মানে এস এর মানটা তাহলে কি? এস এর মান উপরে বলা আছে এস সমান, উপরে যদি দেখাই, সর্বনিম্ন তীব্রতা। তার মানে আই হলো সর্বোচ্চ তীব্রতা আর এস হলো সর্বনিম্ন তীব্রতা শব্দের, দুইটা দ্বারা এটাই বোঝা যায়। তাহলে এখানে যে কাজটির কথা আমার বলা আছে সেটি হলো ইট ভাঙার মেশিন থেকে প্রতিনিয়ত এত ওয়াট পার মিটার স্কোয়ার মাত্রা শব্দ বের হচ্ছে। তাহলে এটা হলো আমার সর্বোচ্চ তাপমাত্রা, সর্বোচ্চ শব্দের মাত্রা, এবং এস এর মান আমাদের সব সময় একটা নির্দিষ্ট মান থাকে, যেটা মান হলো আমাদের 10 to the power inverse 12 watt per metre square. এটা আমাদের মনে রাখতে হবে, এটা সূত্রের মতোই। তার মানে টোটাল এই সূত্রটার ভিতরে আমাদের যেটা মনে রাখার বিষয় সেটা হলো 10 লগ 10 এই মান তিনটা সমান থাকবে এবং এস এর মান সবসময় একই হবে, শুধু আয়ের মান আমাদের পরিবর্তন হবে। আয়ের মান অঙ্কের যে মান দেওয়া থাকবে ওই মানই বসাতে হবে। সুতরাং অঙ্কটি করার চেষ্টা করি। আমাদের বইতে যেভাবে সমাধানটা দেওয়া আছে ঠিক ওইভাবেই সমাধানটা আমি করেছি।
আমরা জানি শব্দের তীব্রতা, মানে শব্দের তীব্রতার যে সূত্রটা আমাদের এখানে বলা আছে, শব্দের তীব্রতা ডি সমান 10 log 10 I by S, সূত্রটি আমরা ইতিমধ্যে আলোচনা করেছি। এখন এখানে আমার মান প্রয়োজন হবে আই এবং এস এর মান। এস এর মান আমরা জানি নির্দিষ্ট 10 to the power inverse 12 watt per metre square. সুতরাং এটি নিয়ে আমাদের তেমন সমস্যা নেই। এখন আমাদের মান দরকার হবে আইয়ের মান, কিন্তু এখানে আইয়ের মান আমাদের দেওয়া আছে। এখানে আই সমান 3.14 into 10 to the power 3 watt per metre square এবং এস এর মান দেওয়া আছে যেটা আমরা লিখছি। এখন সুতরাং আমরা এই মান দুটি সূত্রে বসাবো। সুতরাং সূত্র ছিল আমাদের ডি সমান 10 লগ 10, এখানে উপরে ছিল আই, নিচে ছিল এস, এই যে এখানে যে লিখেছিলাম। তাহলে আইয়ের মান আমরা কোনটা বসিয়েছি, 3.14 into 10 to the power 3 উপরে বসিয়েছি, নিচে এস এর মান বসিয়েছি, সমান 10 লগ 10, উপরে মান ছিল আমার 3.14 into 10 to the power 3, নিচে আছে 10 ইনভার্স 12। আমরা যদি লগ সূচকের একটা নিয়ম আছে, সেটি হলো বেস যদি আমাদের একই হয় উপরে নিচে, সেক্ষেত্রে আমি বেস একটা নিতে পারবো। যেমন উপরে আমার 10 আছে বেস, নিচে আছে 10, তাহলে আমরা একটা 10 নিতে পারবো। একটা 10 নেওয়ার পরে যে পাওয়ারগুলি থাকবে সেগুলি হয়ে যাবে, যেহেতু এটি ভাগ আছে উপরে নিচে, তার মানে ভাগ আছে, পাওয়ার যদি ভাগ থাকে সেক্ষেত্রে আমাদের পাওয়ার হয়ে যাবে বিয়োগ। তাহলে উপরে ছিল 3, 3 বসিয়েছি, সূত্রের নিয়ম অনুসারে এখানে মাইনাস বসাবো, কারণ পাওয়ার ভাগ ছিল, হয়ে যাবে বিয়োগ। এখানে ছিল -12, আমরা -12 বসিয়েছি। 10 লগ 10 আগের মতোই 3.14 ইন্টু 10, 10-এর জায়গায় 3, 3-র জায়গায় প্লাস মাইনাসে মাইনাসে প্লাস হয়, প্লাস 12 বসিয়েছে। 10 log 10 3.14 into 10, 3 আর 12 যোগ করলে 15 হয়, সেটি লিখেছি। এখন একটা নিয়ম আমরা জানি, বেস যদি এক হয়, যেমন এখানে 3.14 into 10 to the power 15, এর বেস কিন্তু আমার লগ 10, তার মানে এটির দ্বারা আমার দুটি রাশির গুণ হবে। সেক্ষেত্রে আমরা লগ সূচকের নিয়ম অনুসারে জানি যদি পাওয়ার গুণাকারে থাকে সেক্ষেত্রে যোগাকার হয় এবং ভাগাকার থাকলে বিয়োগাকার হয়। সেক্ষেত্রে এখানে আমরা 10 বাইরে 10 বাইরে রাখছি, লগ 10 এর সাথে আমরা উপরে যে মানগুলো আছে সেগুলো আলাদা করে দিয়েছি। যেমন প্রথম মান 3.14, এখানে ছিল গুণাকারে, আমরা এখন জানি গুণ পরিবর্তন হয় লগ সূচকের নিয়ম অনুসারে যোগ হয়, এবং এখানেও লগ 10 বসিয়েছি এবং উপরে মান ছিল 10 to the power 15, same মানটি বসিয়েছি, 10-এর জায়গায় 10 রেখেছি। Log 10 to the power 3.14, এটি কিন্তু আমরা একটা সমাধান করেছিলাম, যেমন লগ থেকে কিভাবে আমরা সূচকে আসতে পারি। যেমন লগ 3.14 যদি আমরা লগ 10 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমাদের এই মানটি হবে। আমি যদি এটি একটু দেখিয়ে দিই, যেমন লগ 3.14 আর নিচে থাকবে লগ 10। এটি ভাগ করলে আমাদের অবশ্যই 0.4969 মান আসবে, প্লাসের জায়গায় প্লাস, এটিও সেম ওই একইভাবে লগ। এখানে একটি বিষয় আরেকটি লক্ষ্য রাখার, সেটি হলো লগ বেস 10 এর পাওয়ার 10 তার পাওয়ার 15, তার মানে আমরা জানি পাওয়ারের পাওয়ার থাকলে সেটি বেজ হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের 15 বেজ হয়ে প্রথমে আসবে ইন্টু লগ 10 তার পাওয়ার 10। আমরা জানি লগ বেজ যা পাওয়ারও যদি একই হয় সেক্ষেত্রে আমাদের 1 হয় মান, তাহলে লগ বেস 10 এর পাওয়ার 10 এর মান আমরা 1 বসিয়েছি এবং 15 জায়গায় 15 মাঝে গুণ, বাইরে 10 বাইরে 0.4969 প্লাস 15 কে 15, 10 ইন্টু 0.4969 এর সাথে 15 যোগ করলে আমাদের মান আসে এরকম 15.4969। এটি আবার গুণ করলে আমাদের মান হবে 154.969। তাহলে এটি হবে আমাদের অ্যান্সার। কিন্তু অ্যান্সারটা যে হবে সেটি কি, শ্রমিকের কানে 154.969 ডেসিবেলে শব্দ পৌঁছাবে, কানে শব্দ পৌঁছাবে এটা। তাহলে আমাদের এটি মান চেয়েছিল, এটি হবে আমাদের নির্ণেয় অ্যান্সার। এখন তাহলে আমরা 78 পেজে যে একক কাজটি আছে, যেমন এখানে একটি ইঞ্জিন চালিত অটোরিকশা থেকে শব্দের মাত্রা প্রতি বর্গমিটারে 2.35 into 10 to the power inverse 6 watt বের হচ্ছে। অটোরিকশাতে বসা অবস্থায় তোমার কানে কত ডেসিবেলে ওই শব্দ পৌঁছাবে? খুবই সিম্পল, ওই একই প্রসেস, একই সূত্র, মানও আমাদের এস এর মান এক থাকবে, শুধু আয়ের মানটা চেঞ্জ হবে, কিন্তু প্রসেস সব একই। আমি সহজভাবে দেখিয়ে দিচ্ছি। যেমন আগের অঙ্কটার মতো আমরা জানি শব্দের মাত্রা ডি সমান 10 log 10 I by S সূত্র। এখন এখানে আয়ের মান আমাদের অঙ্কে দেওয়া আছে 2.35 into 10 to the power inverse 6 watt per metre square এবং এস এর মান তো আমাদের ধ্রুবক, এটা আমাদের জানা। এবং এখন এই মানগুলি আমরা সূত্রে বসিয়ে দেব। ডি সমান 10 লগ 10 ইন্টু উপরে থাকবে আই, আইয়ের মান আমরা পেয়েছি 2.35 into 10 to the power inverse 6 এবং এস এর মান 10 ইনভার্স 12। শুধু মান বসিয়ে দিয়েছি 10 লগ 10 আগের মতোই। এখন আমরা আগে একটা অঙ্ক করেছিলাম যে যদি আমাদের লগ সূচকের অঙ্কে বেস এক হয় উপরে নিচে, সেক্ষেত্রে আমরা একটা বেস কমন নিতে পারি। একটা বেস কমন নিয়ে উপরের পাওয়ার নিচের পাওয়ার বিয়োগ করে দিলেই হবে, কারণ এগুলো আছে ভাগাকারে, সেক্ষেত্রে বিয়োগ হবে। আমরা জানি লগ সূচকে ভাগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে ভাগ হয়, যোগ থাকলে গুণ হয়, গুণ থাকলে যোগ হয়, মানে বিপরীতটা। তাহলে এখানে আমার প্রথম মান ছিল 2.35 লিখেছি, গুণ দুইটা 10 বেস আছে, সেক্ষেত্রে একটা বেস 10 নিলাম, উপরে ছিল -6 -6, যেহেতু ভাগ ছিল রাশি হবে বিয়োগ, সূত্রের বিয়োগ, নিচে আছে -12, -12 বসিয়েছে। 10 লগ 10 আগের মতোই 2.35 into 10 to the power inverse 6, minus মাইনাসে প্লাস 12 হয়ে যাবে এবং 10 লগ 10 আগের মতোই থাকবে 2.35 ইন্টু, এখন এখানে 10-এর পাওয়ার কত হবে আমরা উপরে দেখতে পাচ্ছি -6 প্লাস 12, আমরা জানি বিয়োগ হবে, প্লাস মাইনাস আকারে থাকলে বিয়োগ হলে 12 থেকে 6 গেলে কত থাকবে 6। এখন আমরা বিয়োগের ক্ষেত্রে সবসময় একটা জিনিস লক্ষ্য রাখি, বড়টার সাইন বসে, 12 বড়, সেক্ষেত্রে 12 বড় সাইন প্লাস, সেক্ষেত্রে প্লাস হবে, প্লাস দেওয়া লাগে না। তারপরে এখন আমরা জানি লগ 10 উপরে পাওয়ারগুলো যদি গুণ আকারে থাকে সেক্ষেত্রে আমরা লগ 10 উভয়ের সাথে দিয়ে যোগ আকারে রাখতে পারি, যদি গুণ থাকে যোগ হবে, বাইরের 10 বাইরে থাকবে, লগ 10 দুটোটার সাথে গুণ হয়ে যাবে। তাহলে লগ 10 ইন্টু 2.35 গুণের জায়গায় যোগ হয়ে লগ 10 থাকবে 10-এর পাওয়ার 6। এখন বাইরে 10 বাইরে লগ 10 ইন্টু 2.35, এটা আমি আগের রাশিতে দেখিয়েছি, এখানেও দেখাই যে এই রাশিটা ভাগ করবা তোমরা কেমনে, লগ 2.35 আর নিচে যাবে লগ 10, উপরের রাশিকে নিচের রাশি দ্বারা ভাগ করলে আমাদের এই মানটা আসবে। এভাবেই আমরা বের করব, প্লাসের জায়গায় প্লাস। এখন এখানে একটা বিষয়, লগ 10 এর পাওয়ার 10 এর পাওয়ার 6, পাওয়ারের পাওয়ার যদি হয় সেক্ষেত্রে তৃতীয় পাওয়ার আমার বেজ হয়ে যাবে এবং তাহলে এ পাশে থাকবে কি লগ 10 তার পাওয়ার 10। আমরা জানি লগের পাওয়ার আর বেজ যদি এক হয় সেক্ষেত্রে আমাদের মান হয় 1, এটি আমাদের সূত্র, 1 বসিয়েছি। এখন 10 ইন্টু 0.3711 প্লাস 6 অক্ষে 6, 10 ইন্টু ব্র্যাকেট উঠে গুণ বসে 0.3711 প্লাস 6 যদি যোগ করি সেক্ষেত্রে আমাদের মান আসবে 6.3711। এখন এই দুটি রাশি গুণ করলে আমাদের মান হবে 63.711। তাহলে আমরা বলতে পারি কি অটোরিকশাতে বসা অবস্থায় আমার কানে 63.711 ডেসিবেলে শব্দ পৌঁছাবে। এটি হলো আমাদের নির্ণয় অ্যান্সার। খুবই সিম্পল অঙ্ক দুটি, কারণ আমাদের এখানে অঙ্ক দুটির একটা মৌলিক বিষয় হলো কি, সূত্র এক, প্রসেস এক, সব পদ্ধতি একই, আমার শুধু আয়ের মানটার পরিবর্তন কারণে আমাদের দুইটা অঙ্ক হইল। যেমন আয়ের মান যদি পরিবর্তন না হতো তাহলে সেম এই অঙ্ক হতো। সুতরাং অঙ্ক দুটি খুবই সহজ। যদি তোমাদের এই লগারিদমের ধারণা প্রয়োগ অধ্যায়ের অন্য কোনো অঙ্ক বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে তোমরা কমেন্টে জানাতে পারো, আমি অবশ্যই সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ।